গেলে সোজা হাঁটেন, এটাতে না, ওই সামনেরটায়।
ছন্দ।
এখনই চলে।
এখনই।
বাংলাদেশে আমরা অনেক ধরনের বিজনেস দেখেছি, বাট আজকে আমরা দেখব অন্য এক জগৎ, যেখানে একবার কেউ গেলে আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে না বা অনেক কঠিন এক বাস্তবতার সম্মুখীন হতে হয়।
সবাই সেম কাপড় খোলো, আদারওয়াইজ এই জায়গায় কাপড় খোলা ছাড়া কেউ বুকে হাত দিয়া বলতে পারবো না যে আমি কাজ করছি।
আমরা চলে আসলাম সিনেমা হলের সামনে, যা ছিল বাংলাদেশের অন্যতম এক বিশাল রাজত্বের জায়গা, কিন্তু তার আজ কিছুই নেই। আজ রয়েছে এমন কিছু জিনিস যা আপনি দেখে ঘৃণা করবেন অথবা এনজয় করবেন। সিনেমা হলের সামনের দিকে থাকা এইসব মেয়েদের দেখে আপনার মনে হতেই পারে তারা হয়তো সিনেমা দেখতে এসেছে, কিন্তু উত্তর হলো না, তারা কেউই সিনেমা দেখতে আসে নাই এই জায়গায়। তারা বিভিন্ন পতিতালয় থেকে এসেছে এবং সিনেমা হলের সামনে তারা দেখছে নতুন খদ্দের। তারা আপনার আমার মতো মানুষের সাথে একান্ত সময় কাটাতেই এখানে এসেছে অল্প কিছু টাকার বিনিময়। 90 দশক আগে যেই রকম সিনেমা হলের জনপ্রিয়তা ছিল বাংলাদেশের মাটিতে, এখন কিন্তু তা আর নেই। এখন আগের মতো সিনেমা হলও চলে না, চলার জন্য দরকার টাকা। আগে তারা সিনেমা হলের টিকিট বিক্রি করে টাকা কামাতো, এখন আর তেমন বাংলা ছবি চলে না, বা চললেও তেমন টাকা কামানো সহজ না। নতুন এক রাস্তায় যেতে হবে তাদেরকে, তাই তারা সবাই নেমে এসেছে এই জগতে।
এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আসলে আমরা অনেক মেধাবী বা চাকরির অভাবে,
আমরা এর আসল সত্যতা যাচাই করতে চলে গেলাম গোপন ক্যামেরা হাতে নিয়ে এই সিনেমা হলের সামনে। তা দেখে আমরা আসলে বিভ্রান্ত। আমাদের খবর পেয়ে অনেকেই সাবধান হয়ে যায়, কিন্তু রেখে যায় কিছু চিহ্ন। কথায় আছে, আসামি যতই চালাক হোক না কেন সে কিছু না কিছু ভুল করবেই। আপনার মনে হতেই পারে তারা মেয়ে কোথায় পায় বা কিভাবে এত মেয়েদের হায়ার করে রাস্তার সামনে বসায় রাখে, আর মেয়েরা কেনই বা তাদের কথা শুনে এইসব কাজ করতে এখানে হাজির হয়। এই সব মেয়েদের আনা হয় বিভিন্ন পতিতালয় থেকে, যারা টাকার বিনিময়ে কাজ করে থাকে। মাত্র 500 থেকে 1000 টাকার বিনিময়ে তারা আপনাকে সময় দিবে। বর্তমানে তাদের দেখা মিলে রাস্তার আনাচে কানাচে। তাদের কথা শুনতে চাই আমরা। ফারিয়া নামের একটি মেয়ে তার বয়ফ্রেন্ড বিয়ে করার কথা বলে বাসা থেকে বের করে আনে, কিন্তু সে বিয়ে করে নাই। সে তাকে সেল করে দেয় এক রাস্তায়।
কিন্তু সেখানে দেখা যায় যে আমরা হতাশ হয়ে পড়ি। এই যে দুইটা মেয়ে মারা গেল, তার ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চাগুলোর দায়িত্ব নেবে কে? তার পরিবারের দায়িত্ব নেবে কে?
তাই তার খাবার দাবারের জন্য এইসব কাজে জড়াতে হয় তাকে। সে চেয়েছিল একজন সাধারণ মানুষের জীবন, কিন্তু সে পেয়ে গেল এক পতিতালয়ের জীবন। সেই পতিতালয়ে থাকাকালীন এক ছেলের সাথে পালিয়ে আসে। আবার সেই ছেলেটা তাকে দেখায় নতুন এক স্বপ্ন, কিন্তু সেই ছেলেটাও তাকে বিক্রি করে দেয় গুলশানের আরেকটা। তার জীবন এভাবেই চলতে শুরু করে। সে বিশ্বাস করতে শুরু করেছে, তার বিলিফ সিস্টেম এরকম পর্যায়ে চলে যায় যে আর পুরুষদের বিশ্বাস করা যাবে না।
কাজ করা কতটা কঠিন সেটি বুঝতে চাই। এজন্য আমরা আরেকজনের সাথে কথা বলবো।
তাই সে এখন এই জগতেই রয়ে গেছে, কিন্তু সে এখনো চায় এই জগৎ থেকে বেরিয়ে যেতে।
কেউ শখ করে আসে না, এটা আসলে অনেক পরিশ্রমের একটা কাজ।
গুলশানের মতো এই জায়গায় ফারিয়ার মতো অনেকেই আছে যারা অনেক কষ্টের জীবন পার করতেছে। ক্যামেরার সামনে আসতে পারে না লজ্জায় এবং ভয়ে, মানুষে কি বলবে জানাজানি হলে। তারাও চায় নতুন এক জীবন, কিন্তু কোশ্চেন হলো তাদেরকে এই জীবন কে বা কারা দিবে?